এই দেশের যে স্বৈরাচার হাসিনা ছিল, এর চেয়ে কুত্তাই বালা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওইটা আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু এর চেয়ে কুত্তা বালা। নরেন্দ্র মোদী ভারতের প্রেসিডেন্ট হতে পারে, এর চেয়ে কুত্তা বালা। অং সান সুচি বার্মার প্রেসিডেন্ট ছিল, কিন্তু এর চেয়ে শুকর ভালো। রাত বারোটা বেজে গেছে। তো গ্রামগঞ্জে এখন গতকালকে আলোচনা ছিল যশোরে, তার আগের দিন ছিল কুষ্টিয়াতে, ওখানে নয়টায় আলোচনা দিয়ে দেয়। এত লম্বা, ঢাকা শহরের মানুষ ব্যস্ত মানুষ, লম্বা সময় সবাই বসতে রাজি না। এশারের পরেই প্রধান বক্তা দিয়ে দেওয়া দরকার। তারপরেও যদি আপনাদের ধৈর্য থাকে, আমি মারাত্মক অসুস্থ, এটা বলার বাইরে, কথা বলতে পারি না, চলতে পারি না, একটু বেশি কথা বলে মাথা ঘুরায় পড়ে যায়। তিন দিন ভালো থাকলে আবার হসপিটালে ভর্তি হয়ে আবার মাহফিলে যায়। এরকম করতে করতে প্রায় এক মাস চলতেছে। ডাক্তার বলতেছে এক মাস রেস্ট নেওয়া লাগবে, কিন্তু তিরিশ দিনে নব্বইটা প্রোগ্রাম, কয়টা ক্যান্সেল করবো বলে? লক্ষ লক্ষ মানুষের কষ্ট কেমনে বৃথা যায়। সেই কারণে ওয়াদা রক্ষার্থে যাই। আমি এখানে নবীনগর আসছি এশার নামাজের আগে, আয়সা এশা পড়ছি ক্যান্টনমেন্টে। তো আয়সা ওখানে যারা সেনাবাহিনী ছিল ওনার সাথে অনেক সময় কথা বললাম, গল্প করলাম, এরপরে আসলাম। মাহফিলে আমার একটা নিয়ম হচ্ছে, আমি মাহফিলে অনেক আগে চলে যাই, দুই ঘন্টা এক তিন ঘন্টা আগে চলে যাই। হয়তো কাছাকাছি কোথাও থাকি, কোনো মাদ্রাসায় অবস্থান করি, কারো বাসায় অবস্থান করি, আর নিত্য মাহফিলে সরাসরি চলে যাই, যাতে করে একটা মাহফিলের কমিটির চিন্তা না থাকে। আমাদের দেশের বক্তারা বলে দশটায় আসবে, আসে বারোটায়, এরকম রেকর্ড সচরাচর আমার নামে নাই। আবার মাহফিল রেখেও না যাওয়া, এরকম রেকর্ডও আমার নামে সচরাচর নাই। তো যাই হোক, এগুলো খুব খারাপ। কয়েকদিন আগে শুনলাম এক আলেম লক্ষ লক্ষ টাকা নিয়ে মাহফিলে গিয়ে যায় নাই। তো শুনে খুবই কষ্ট লাগলো। মানুষ আসছে কমিটির জুতা দিয়ে বাড়ি দিতে, সভাপতি সাহেব তিনার স্যালাইন লাগায় রাখছে হসপিটালে। তো যাই হোক, আমি মাহফিলগুলোতে আগে আসার চেষ্টা করি, কারণ আমি আগে আসলে লাভটা কি, প্রথমে দেখা গেছে পাঁচজনের সাথে পরিচিত থাকি, পরে কথা বলতে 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 অনেক মানুষের সাথে আমি আগে পরিচিত হই, আগে আমি বুঝি সমাজটা কেমন, এলাকাটা কেমন, এটা বোঝার দরকার আছে। বক্তা যদি শ্রোতাদেরকে না চেনে, না বুঝে যে শ্রোতারা আমার কেমন কি চাচ্ছে, আর শ্রোতা যদি না বোঝে যে বক্তাটা কেমন, তাহলে আলোচনা ভালো হবে না। এরপরে আলোচনা শুনতেও মন চাবে না, করতেও মন চাবে না। যেমন লম্বা টাইম আগে আসি, আগে এসে এরপরে চার পাঁচশো সেলফিও আছে, তো যাই হোক, অত্র এলাকার বিশেষ করে যারা যুবক ভাই, এতটা অমায়িক, এতটা আন্তরিক যা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
তো যাই হোক, অত্র এলাকার বিশেষ করে যারা যুবক ভাই, এতটা অমায়িক, এতটা আন্তরিক, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
পঞ্চাশটা মাহফিল থেকে ব্যতিক্রমী মাহফিলের যুবক ভাইরা, বলি আলহামদুলিল্লাহ।
পঞ্চাশটা মাহফিল থেকে ব্যতিক্রমী বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার এক একজন যুবক ভাইকে ওমরের মতো কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমার এক একজন যুবক ভাইকে উমরের মতো কবুল করেন, বলেন আমিন।
এক একজন যুবক ভাইকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করেন, বলেন আমিন।
এক একজন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবুল করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, স্টেজে অনেক আলেম,
অনেক আলেম,
তারা যদি আলোচনা করেন তাহলে তাদের আলোচনা শুনলেই হইতো।
তারা যদি আলোচনা করেন তাহলে তাদের আলোচনা শুনলেই হইতো।
এরপরও আমাকে দাওয়াত দিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ।
এরপরও আমাকে দাওয়াত দিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ।
এই রাত বাজে বারোটা, ভাবছি মানুষ মনে হয় চলে যাবে, দশজন পায় কিনা সন্দেহ, তারপরেও হাজার হাজার মানুষ দাঁড়ায় আছেন, বসে আছেন।
এই রাত বাজে বারোটা, মানুষ চলে যাবে, দশজন পায় কিনা তারপর হাজার হাজার মানুষ দাঁড়ায় আছেন, বসে আছেন।
আল্লাহর শুকর, আল্লাহ তৌফিক না দিলে হতো না।
আল্লাহর শুকর, আল্লাহ তৌফিক না দিলে হতো না।
আর দুই দিন প্রচণ্ড শীত,
প্রচন্ড শীত,
এখন গরম শীত দুইটাই গজব আসতেছে আমাদের দুই হাতের কামায়।
এখন গরম শীত, দুইটাই গজব আসতেছে আমাদের গরম আসলে এত গরম, বৃষ্টি আসলে এত বৃষ্টি, শীত আসলে এত শীত, আমাদের কারণে এগুলো আমাদের বুঝতে হবে।
গরম আসলে এত গরম, বৃষ্টি আসলে এত বৃষ্টি, শীত আসলে হুট করে এত শীত, আমাদের গুনার কারণে। এগুলো আমাদের বুঝতে হবে। এজন্য গুনাহ কমায় দিলে তখন আবহাওয়া ঠিক থাকে, নাহলে আবহাওয়ার মাধ্যমেও আল্লাহ আযাব দেয়।
কমায় দিলে তখন আবহাওয়া ঠিক আবহাওয়ার মাধ্যমেও আল্লাহ আযাব দেয়।
তো যাই হোক, আমরা গুনাহ কমায় দেব।
যাই হোক, আমরা গুনাহ কমায় দেব।
রাত বারোটা বাজে, কতক্ষণ থাকবেন আপনারা?
রাত বারোটা বাজে, কতক্ষণ থাকবেন আপনারা?
সুবহানাল্লাহ, আপনারা থাকেন সারা রাত, আমি কিছুক্ষণ বলে যাই।
সুবহানাল্লাহ। আপনারা থাকেন সারা রাত, আমি কিছুক্ষণ বলে যাই।
তাইলে মাহফিলের শুরুতে যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানালেন, মুসলমান বানালেন, ইমানদার বানালেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানালেন,
তাইলে মাহফিলের শুরুতে যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানালেন, মুসলমান বানালেন, ইমানদার বানালেন, উম্মত বানালেন,
কোরআন দান করলেন,
কোরআন দান করলেন,
সুস্থ রাখলেন, হায়াত দিলেন, আসার বসার তৌফিক দিলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার মতো শক্তি দিলেন।
সুস্থ রাখলেন, হায়াত দিলেন, আসার বসার তৌফিক দিলেন। সে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কথা বলার মতো শক্তি দিলেন।
সে আল্লাহর দেয়া জবান দিয়ে, ইমানের আওয়াজ দিয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ দেয়া জবান দিয়ে, ইমানের আওয়াজ দিয়ে
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন,
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন,
আমরা যারা ইমানদার, আমরা বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না,
আমরা যারা ইমানদার বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না,
সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ঠিক না বে ঠিক? এজন্য আমাদের আওয়াজ হবে সিংহের মতো না বিড়ালের মতো?
এই জন্য আমাদের আওয়াজ হবে সিংহের মতো না বিড়ালের মতো?
এজন্য জোরে সোরে একটু আওয়াজ দেয়া বলেন আলহামদুলিল্লাহ।
জোরে সোরে একটু আওয়াজ দেয়া বলেন আলহামদুলিল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে বেলালকে উমাইয়া প্রচুর মারা মারতেছে, আর বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ বলতেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে যাচ্ছে, বেলালকে উমাইয়া প্রচুর মারা মারতেছে, বেলাল জোরে আল্লাহু আহাদ বলতেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বেলাল আস্তে আস্তে বললেই তো পারো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বেলাল আস্তে আস্তে বললেই তো পারো।
বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আস্তে বললেও আল্লাহ শুনবে, জোরে বললেও আল্লাহ শুনবে।
বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আস্তে বললেও আল্লাহ শুনবে, জোরে বললেও আল্লাহ শুনবে।
বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন,
রাদিয়াল্লাহু আনহু বললেন,
এখন কি করব?
এখন কি করব?
আবু বকর বলে, তুমি আসতে বলবা, তাহলে তোমার উমাইয়া এত মারবে না, কারণ সে আল্লাহর নাম সহ্য করতে পারে না।
বলে, তুমি আসতে বলবা, এত মারবে না, সে আল্লাহর নাম সহ্য করতে পারে না।
হযরত বেলাল বললেন, ঠিক আছে, কালকে থেকে আস্তে আস্তে বলবো।
বেলাল বললেন, ঠিক আছে, কালকে থেকে আস্তে আস্তে বলবো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন।
পরের দিন আয়েশা দেখতেছেন আবারও জোরে জোরে আল্লাহ বলে।
পরের দিন এসে আবারও জোরে জোরে আল্লাহ, একদিন, দুই দিন, তিন দিন, লম্বা ঘটনা,
একদিন, দুই দিন, তিন দিন, লম্বা ঘটনা, প্রতিদিন এরকম বলে।
প্রতিদিন এরকম বলে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বেলাল প্রতিদিন বলো, আস্তে আস্তে বলবো, পরে আবার জোরে বলো, কারণটা কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বেলাল বলো, জোরে বলো, কারণটা কি?
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, আমি প্রথমে আস্তে আস্তে বলি,
বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, প্রথমে আস্তে আস্তে বলি,
উমাইয়া আমারে যত বেশি মারে
উমাইয়া আমার যত বেশি মারে
তত আমার আল্লাহর কথা বেশি মনে পড়ে।
তত আমার আল্লাহর কথা বেশি মনে পড়ে।
আমি আস্তে আস্তে বলি, কিন্তু উমাইয়া যত মারে আমার ইমানের পাওয়ার তত বাড়ে।
আমি আস্তে আস্তে বলি, উমাইয়া যত মারে আমার ইমানের পাওয়ার তত বাড়ে।
আলেমদেরকে যত বেশি কষ্ট দেওয়া হয় তার ইমান তত বেশি বাড়ে।
আলেমদেরকে যত বেশি কষ্ট দেওয়া হয় তার ইমান তত বেশি বাড়ে।
আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু, নবীজির সাহাবী,
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু নবীজির সাহাবী,
রোম সম্রাট তারে বন্দী করছে,
রোম সম্রাট তারে বন্দী করছে,
তারে বলছে তুমি খ্রিস্টান হয়ে যাও।
তারে বলছে খ্রিস্টান হয়ে যাও।
উনি ছিলেন আমির, সাহাবা কেরামদের আমির।
উনি ছিলেন আমির, সাহাবা কেরামদের আমির।
চিন্তা করলো আমির যদি খ্রিস্টান হয়ে যায় তাহলে অনেক সাহাবীও খ্রিস্টান হয়ে যেতে পারে।
চিন্তা করলো আমির যদি খ্রিস্টান হয়ে যায় তাহলে অনেক সাহাবী খ্রিস্টান হয়ে যেতে পারে।
বলো তুমি খ্রিস্টান হয়ে যাও, আমার
তুমি খ্রিস্টান হয়ে যাও, আমার
এই যে রাজ্য, অর্ধেক রাজ্য তোমাকে দেব, আমার মেয়ে, আমার বড় সুন্দরী আমার মেয়ে, মেয়েটারে বিয়ে দেব।
এই যে রাজ্য, অর্ধেক রাজ্য তোমাকে দেব, আমার মেয়ে বড় সুন্দরী আমার মেয়ে, মেয়েটারে বিয়ে দেব।
তখন আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু বললেন,
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু বললেন,
ও রোমের কুকুর।
ও রোমের কুকুর।
কি বললেন?
কি বললেন?
রোমের কুকুর বললেন।
রোমের কুকুর বললেন।
ওটা মানুষ দেখতে হলেও যার ভিতরে ইমান নাই সে কুত্তার চেয়ে খারাপ।
ওটা মানুষ দেখতে হলেও যার ভিতরে ঈমান নাই সে কুত্তার চেয়ে খারাপ।
এদেশে আটশো কোটি মানুষ আছে, ছয়শো কোটি মানুষ যাদের ইমান নাই, কুকুরের দাম আছে, এদের দাম নাই।
এদেশে আটশো কোটি মানুষ আছে, ছয়শো কোটি মানুষ যাদের ঈমান নাই, কুকুরের দাম আছে, এদের দাম নাই।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প,
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প,
ওইটা আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু হচ্ছে কুত্তাবালা।
আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু হচ্ছে কুত্তা বালা।
নরেন্দ্র মোদী ভারতের প্রেসিডেন্ট হতে পারে, হচ্ছে কুত্তাবালা।
নরেন্দ্র মোদী ভারতের প্রেসিডেন্ট হতে পারে, হচ্ছে কুত্তা বালা।
অং সান সুচি বার্মার প্রেসিডেন্ট ছিল, কিন্তু হচ্ছে শুকর ভালো।
অং সান সুচি বার্মার প্রেসিডেন্ট ছিল, কিন্তু হচ্ছে শুকর ভালো।
এই দেশের যে স্বৈরাচার হাসিনা ছিল, হচ্ছে কুত্তাই বালা।
এই দেশের হাসিনা ছিল, হচ্ছে
কেন ভালো?
কেন ভালো?
যাদের ভিতরে কোরআন নাই, যাদের ভিতরে ইমান নাই, একবার মসজিদেও যায় মন্দিরেও যায়,
যাদের ভিতরে কোরআন নাই, যাদের ভিতরে ঈমান নাই, একবার মসজিদেও যায় মন্দিরেও যায়,
এরা
এরা
ইমানদার যদি না হয়, কোরআন যদি ভিতরে না থাকে, ইসলামের বিরুদ্ধে যারা যায় এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট।
ইমানদার যদি না হয়, কোরআন যদি ভিতরে না থাকে, ইসলামের বিরুদ্ধে যারা যায় এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট।
এতবার আমি কথাটা বলছি, এটা কি আমি আমার নিজের থেকে বললাম না আল্লাহ বলছেন?
এতবার আমি কথাটা বলছি, এটা কি আমি আমার নিজের থেকে বললাম না আল্লাহ বলছেন?
কার কথা?
কার কথা?
কার কথা?